Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আজকে আমাদের চ্যানেলে নিয়ে এসেছি কৃষক বন্ধু সম্পর্কিত আর একটা নতুন ভিডিও। তো আমরা অলরেডি কৃষক বন্ধু সম্পর্কিত অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে রেখেছি, যেখানে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক বা কবে কি টাকাগুলো ঢুকবে বা আপনাদের যাবতীয় আপডেট কিন্তু আমাদের চ্যানেলে কৃষক বন্ধুর ব্যাপারে দেওয়া আছে। তো আজকের আপডেট হচ্ছে কৃষক বন্ধুর যে টাকা যেগুলো ওয়েস্ট বেঙ্গল সিএম অ্যানাউন্স করেছিলেন যে উনি টাকা ছেড়ে দিয়েছেন, তো তার টাকা কিন্তু অলরেডি কৃষক বন্ধুর অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে গেছে। আমরা ডিরেক্টলি একটা আপনাদের দুটো এরকম দেখাবো আপনাদেরকে স্টেটমেন্ট, যেখানে আপনাদেরকে লাইভ দেখাবো যে আপনারা কৃষক বন্ধু টাকা কিন্তু ঢুকতে অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখুন, আমাদের এখানে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট এখানে খোলা আছে। তো অনেকদিন ধরেই কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে কাজ চলাকালীনের জন্য এখানে কিন্তু ডিরেক্টলি আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন না, যে অ্যাকাউন্ট ভ্যালিডিটি যে অপশনটা আগে দেখাতো সেটা কিন্তু এখন আর দেখাচ্ছে না। তো সেক্ষেত্রে দেখুন, আপনাদেরকে প্রথমে আমি একটা স্টেটমেন্ট দেখাবো, একটা মিনি স্টেটমেন্ট দেখাবো এবং একটা ডিরেক্টলি স্টেটমেন্ট আপনাদেরকে দেখাবো, আপনারা নিশ্চয়ই এখন দেখতে পাবেন। তো দেখুন, এটা একটা এসবিআই এর যে ইওনো অ্যাপ, সেই ইওনো অ্যাপের একটা ডিরেক্টলি স্ক্রিনশট নেওয়া আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো স্ক্রিনশটটা এখানে দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 31/7/2025-এ 6টা 13 বেজে 13 সেকেন্ডে এটা স্ক্রিনশটটা নেওয়া বা ফটোটা তোলা এটা, অর্থাৎ গতকালের দেখতে পাচ্ছেন আপনারা এখানে এটা ফটোটা তোলা আছে। সেখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন 31শে জুলাই 2025 এখানে দেখতে পাচ্ছেন আপনারা WBKB দিয়ে এখানে একটা অপশন দেওয়া আছে, ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু স্কিম। তার আন্ডারে দেখুন এখানে একটা কালকে দেখুন, কালকে যেটা ঢুকেছে 4600 টাকা। এবং দেখুন তার সাইডে আমরা আরও একটা আপনাদেরকে এখানে দেখাবো। দেখুন এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে 2520 টাকা ব্যালেন্স আছে, এটা একটা ইন্ডিয়ান ব্যাংকের অ্যাকাউন্ট, এখানে 2520 টাকা ব্যালেন্স আছে। আমরা স্ক্রল করে নিচে আসি, আপনারা দেখতে পাচ্ছেন দেখুন এখানে 31/7 দেখতে পাচ্ছেন, এখানেও সেম 2000 টাকা কিন্তু ক্রেডিট এখানে হয়েছে। তো আপনারাও যান, আপনারা যান গিয়ে আপনাদের অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলো চেক করুন। দেখুন ফার্স্ট স্টেপে আপনাদের কাদের কাদের টাকাগুলো ঢুকলো এবং যারা যাদের টাকা ঢুকেনি ওদেরও কিন্তু টাকা স্টেপ বাই স্টেপ আপনাদের কিন্তু ধাপে ধাপে টাকা কিন্তু সবাই টাকা ঢুকে যাবে। অতএব যাদের টাকা ঢুকেছে তারা আপনার স্টেটমেন্টগুলো চেক করুন, যাদের টাকা এখনও ঢুকেনি তাদের কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো ক্রেডিট হয়ে যাবে। আপনারা যান গিয়ে স্টেটমেন্টগুলো চেক করুন। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা আমাদের চ্যানেলটা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে সঙ্গে বেল বাটনটাও প্রেস করে দিন, যাতে করে আমরা যখনই কোনো নিউ টপিক নিয়ে কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন যেন আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমি আপনাদের কাছে আবারও কোনো নতুন তথ্য বা নতুন টপিক নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।